আজকে দেখা যাচ্ছে সারা ভারতবর্ষে বাঙালি দেখলেই বাঙালিদের ওপর অত্যাচার করা হচ্ছে। গতকালও আমার কাছে খবর এসেছে শ্রীরামপুরের অনেকজন বাঙালিকে নাগপুরে এরকমভাবে অত্যাচারিত হচ্ছে, যেটা আমাদের সবাইকে এর মধ্যে প্রতিবাদ করতে হবে। কোনো বাঙালি কোথাও গেছে কাজ করতে, তার আদ্যপ্রান্ত খুঁজে বার করছে, কাগজ কোথায়, এই কোথায় করে হ্যারাস করছে। এই ক্ষমতা কে দিয়েছে? পুলিশকে এই ক্ষমতা কে দেয়? সরকারকে এই ক্ষমতা কে দেয়? যদি বাইরের লোক হয়, ফরেনার্স অ্যাক্টে প্রসিডিং হবে, শোকজ হবে, নোটিশ সার্ভিস হবে। একটা পুলিশ রাজত্ব সারা ভারতবর্ষ জুড়ে চলছে। ইলেকটোরাল রোলে আমি নাম তুলবো কি তুলবো না, এটা আমার অপশন। আমি যদি ভোট দিতে চাই আমি ইলেকটোরাল রোলে নাম তুলবো, আমি যদি ভোট দিতে না চাই আমি ইলেকটোরাল রোলে নাম না তুলবো। তার মধ্যে কি ভারতীয় সিটিজেন, ভারতীয় নাগরিক হবে না? এ আবার কি কথা?